মা সকল, বোন সকল, দেখেন আমরা পাঁচটা মনু, আমাদের দুটো চোখ অন্ধ, আমাদের দুটো টাকা ভিক্ষা দেন।
হ্যাঁ? দুটো চোখ অন্ধ মানে?
বস, কি বলবো?
এই 5 একে 5, 5 দুগুণি 10, পাঁচজন লোক, 10টা চোখ অন্ধ, তুই তো বলতে পারিস না।
হ্যাঁ, তাহলে কিভাবে বলবো একটু আর
বলবি, মা সকল, বোন সকল, আমরা পাঁচজন লোক, আমাদের 10টা চোখ অন্ধ, দুটো ভিক্ষে দেন। কোথায় গেলি?
কই বস, উঁচু উঁচু লাগে মনে হয় একটা খানদানে একটা বাড়ি আছে, বুঝছো?
তাহলে মনু সাবধানে ঢুকু।
এই মনে পড়ে গেছো নাকি?
কি হলো রে, কি হলো?
নাকি ওঠো ওঠো ওঠো।
ওরে
মনে হয় বাড়ি পায়া গেছি রে, এখন আমরা টাকা চেনবো।
আচ্ছা বস, এই সামনে দেয়া একটা মিটিং করি, অনেক
তোমার জন্য একটা মিটিং
আচ্ছা যাও, দেখে শুনে যাই, আবার পুরি দিও না, এমনি তো কানা।
রৌদ্র থেকে আসছে, এক জায়গাতে বসি, বুঝছেন? এই আশপাশে খালি গাছ, ফাঁকা এক জায়গা পালি।
এই জায়গাটা ফাঁকা আছে মনে হয়, এই জায়গাটায় বসি।
উস্তাদ, এই জায়গা বসি। হ্যাঁ,
হ্যাঁ, আর গোলায় বসে, গোলায় উস্তাদ, গোলায় বসে।
এই জায়গা, হ্যাঁ হ্যাঁ, এই ছড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বসো।
কই?
হ্যাঁ
হ্যাঁ, গোলায় বসে।
সব জায়গা পাই তো। কোথায় গেলি তোরা? আচ্ছা বস,
হ্যাঁ বলো।
বলছি কি যে আমাদের ভিতর তো প্রায় লোক আছে, টাকা পয়সা চিনে না, তো আপনি একটু।
টাকা চেনো না, এটা কোনো ব্যাপার হলো, আমি চিনেছি। মনো, তোমরা মনে করো, হ্যাঁ, দুইটা লোট ছোট, পাঁচটার লোট তার একটু বড়, বুঝছো? আর 50 টাকার নোট তার থেকেও বড়, তার থেকে বড় 100 টাকার নোট, আর তার থেকে বড় 500 টাকার নোট, 500 টাকার থেকে বড় 1000 টাকার নোট। তোমরা কাছ টাকা চেনেছো?
হ্যাঁ
জি জি,
হ্যাঁ, মনে থাকবে?
চিনছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
টাইসের মতো লাগে, তাহলে বড় লোক মানুষ।
কি খাতি দিছে
এতবার বড় লোক মানুষ বাড়ি আইছি, কি দিল? মনে তো আছে কি
এই শালার মুড়ি দেছে, জাল হয় নাই, লবণ হয় নাই, কি দিল?
শুকনো মুড়ি, লবণ হয় নাকি? ও পুরন মুড়ি মনে হচ্ছে, বুঝলি? মনে হচ্ছে পুরন মুড়ি তো বাতাসের মতো কিছু নাই।
কই গেল মুড়ি?
আমার প্লেট কো?
পাইছি।
ও পাইছি রে কয়টা, যাক বড় লোক মানুষ আছে, মুড়ির সাথে একটা বাতাসা দিতে ফাইন হতো আরো, বুঝলি? আমার গেল ফোনে পাইছি।
কই মুড়ি?
আমার আল্লাহ নবীর নাম
10টা টাকা দিয়া যান।
আল্লাহ নবীর নাম। এ ভিক্ষে খাচ্ছি, কয়েক টাকা ভিক্ষে দেন।
এই টিয়া আমার কাছে টিয়াই, এটা ইন্ডিয়া বলে রুপি, সৌদি আরব বলে রিয়াল, আর আমেরিকা বলে ডলার। যেহেতু ভিক্ষা করতে আইছো সেহেতু নাও।
কই টিয়া?
এই যে, এই যে।
উস্তাদ।
হ্যাঁ?
কত দিল?
দাঁড়াও, 1, 2, 3, 4।
ওই উস্তাদ, দাও তো দেখি।
এই যে, এই যে, এই যে, আমার হাতে।
কই উস্তাদ, কই?
তুমি কোনে খোঁজো?
অনেক টাকা মনে হইতেছে উস্তাদ।
আসলে তো আসলে। রূপে রূপে।
এই, এদিক দে।
উস্তাদ, কত টাকা নোট দিয়েছে উস্তাদ?
সেই তো। চলো, যাই দিছে দিছে, চলো ভাগ করে গিয়ে ফাঁকে যাই।
হ্যাঁ।
আসো।
আসো, ওইদিকে যাই।
আল্লাহ নবীজির নাম।
দুইটা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম।
দুইটা টাকা ভিক্ষা দেন।
উস্তাদ, গাছ ফাছ হয়ে যাবে না?
আচ্ছা, আসো। উস্তাদ।
হুম।
বলছি কি, মুড়ির সাথে একটু দুধ হতো না, অনেক মজা হতো, বুঝছো?
হুম। দুধ কিরকম রে?
দুধ আবার কিরকম? দুধ সাদাই।
পানির মতো নাকি?
সাদা, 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 পানির মতোই সাদা।
ও, দেখতে কিরকম?
দেখতে দেখতে সাদাই। কেন উস্তাদ, তুমি কোনোদিন দুধ দেখোনি?
না, আমি তো কানা হয়েছি জন্মের পর থেকে, আমি তো দেখিনি। তুই বলে 7 বছর আগে কানা হয়েছি, তোর তো দেখার কথা।
হ্যাঁ, আমি তো দেখেছি, 7 বছর আগে আমি কানা হয়েছিলাম তো।
ও।
তো তুমি কি দুধ দেখছো এর আগেও?
না, আমি তো দেখি নাই। তুই তো দেখছিস, তুই তো যদি বলতি।
দুধ হলো সাদা সাদা, বক আছে না?
হ্যাঁ।
বকের মতন সাদা।
ও, বক কিরকম?
বক কিরকম? বক এদে এদে এইরকম, এইরকম।
দেখি।
এই যে, এই যে, এই যে, এইরকম।
ভাগ্যিস দুধ খাই নাই, এরকম হলে তো আমার মুখে হাঁটতুই না।
ও, দুধ তো পানির মতন বস, ওইরকম না, এরকম বক থাকে, বক। এই যে এরকম বক থাকে, বকের মতন সাদা, বকের কালারও সাদা তো, সেজন্য।
আচ্ছা, যাই হোক, এখন আমরা টাকা ভাগ করব।
আচ্ছা।
এই যে।
কি হয়েছে বস?
কোথায় রে তুই?
আমি কই, আপনি?
ওই টাকা ভাগ করব।
হ্যাঁ। ও, হ্যাঁ, টাকা তো ভাগ করবো।
আগে দেখি প্লেটে আছে না। ধর।
এ মধ্যে।
হ্যাঁ ওস্তাদ।
মধ্যে নাও।
কই ওস্তাদ?
হ্যাঁ, দিছি তোমার। এই কদু।
জি ওস্তাদ।
এই ধরো।
কই?
এ নন্টে, নন্টে, হ্যাঁ, এটা আমি নি। সমান ভাগ হয়েছে তো সবার?
ওই উস্তাদ।
কি সবার টাকা দিছি?
টিয়া তো দিলেনই না।
টেহা তো দিলে আমি তোমার হে।
টিয়া কই আগে তো?
ফাইজলামি মারতেছে না।
ফাইজলামি মারবো মানে?
হ্যাঁ।
টেহা দিলাম সবার, আর আমারটা আমি পকেটে নিলাম।
আপনি আমার সাথে সিটারি মারলেন। হ্যাঁ উস্তাদ, এটা মারি নেওয়া যায় না।
উস্তাদ, ভালো করে টিয়া দেন। টিয়া দেন। টিয়া দেন। টিয়া দেন। টিয়া দেন। টিয়া দেন।